তো দেখতে পাইতেছেন আজকে আপনাদেরকে আমরা এমন একটি হাট সম্পর্কে পরিচয় করিয়ে দিব যে হাটটিতে আপনারা সর্বোচ্চ কম দামে গরু কিনতে পারবেন। আর এখানে ইন্ডিয়ান গরু এত পরিমাণে ঢুকছে যে কারণে এই হাটে গরুর দামগুলো কমে গেছে। আর এই নাম্বারটি দেখছেন, এটি সাহেব ভাইয়ের নাম্বার। এই সাহেব ভাইয়ের নাম্বারে কথা বইলা সাহেব ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে এখানে যে গরুগুলোকেও কিনতে পারবেন খুবই অনায়াসে। যেহেতু শনিবার, I mean হচ্ছে যে আগামীকাল শনিবার হাটটি আছে, তো আপনারা ধরার চেষ্টা করবেন। যেহেতু পানিতে বা বন্যাতে তলিয়ে আছে এইসব আশেপাশের হাটের গ্রামগুলো, যে কারণে গরুগুলো একদমই কম দামে বিক্রি করে দিচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো রয়েছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো রয়েছি আপনাদের দোয়াই এবং ভালোবাসায়। তো মূলত আমরা যে হাটটিতে অবস্থান করছি এই হাটটি হচ্ছে সীমান্ত এলাকার খুবই বিখ্যাত একটি গরুর হাট বলতে পারেন। আর এই হাটে সর্বোচ্চ কম দামে গরুগুলি বিক্রি হচ্ছে। তো এখনই সময়, যদি আপনি আসলে গরু কিনতে চান তাহলে এখনই সময় আছে, আপনারা এই অক্টোবর মাসে গরুগুলোকে কিনবেন। আর এই অক্টোবর মাসে যেহেতু ওপার থেকে কিছু গরু পারাপার হয়, যে কারণে এখানে গরুর দাম মোটামুটিভাবে কম রয়েছে। তো এই যে এখানে একটা সাদা গরু দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের, যেটার প্রাইস হবে নব্বই থেকে পঁচানব্বই হাজার টাকা। এখানে যে গরুগুলো আছে সবগুলোই কিন্তু অর্গানিক এবং প্রত্যেকটাই গরু কিন্তু দেখা যাচ্ছে যে কোয়ালিটিফুল গরু। তো আপনি যদি এখানে বিশেষ করে কোয়ালিটিফুল গরু কিনতে চান তাহলে অবশ্যই আসতে হবে আপনাকে এখানে। এখানে একটা দেখতে পাচ্ছেন কুচবিহারের মাল, এটা কুচবিহার থেকে এই গরুগুলো বেশি কুচবিহারে দেখা যায়। তো যেহেতু আমাদের এখান থেকে কুচবিহার খুবই কাছে বা ঝাড়খণ্ড খুবই কাছে, তো সেসব জায়গাগুলো থেকে মাঝে মাঝে দু একটা করে পার হয়, যারা আর কি চোরাই পাঠিয়েছে তারা নিয়ে আসে। তো এখানে যে গরুটি দেখছেন এই গরুটি কিন্তু অনেক বড় হবে। তো এই গরুটি যদি আপনি এখানে কিনতে চান বা এই হাট থেকে কিনে নিয়ে যাইতে চান তাহলে এই গরুটির দাম আসবে প্রায় এক থেকে এক লাখ পাঁচ হাজার টাকার মতো। কারণ এই গরুটির যে বিশেষ করে যে কোয়ালিটি রয়েছে, হাইট এবং হাইট, ওয়েট এবং দেখা যাচ্ছে যে তার স্ট্রাকচার সব কিছু সব কিছুই কিন্তু ভালো, যে কারণে এই গরুটা দেখা যাচ্ছে আপনাকে এক থেকে এক লাখ পাঁচ হাজার টাকার মধ্যে খুবই অনায়াসে পাবেন। আর এই গরুটি যদি রাজশাহী সিটি হাট থেকে নিতে যান সাপোজলি, তাহলে এই গরুটির দাম এক থেকে এক লাখ তিরিশ থেকে এক লাখ পঁচিশ হাজার টাকার মধ্যে আপনাকে কিনতে হবে। তো এখানে আমরা আরেকটা আপনাদেরকে দেখাই রেড কালারের গরু, যেটি হচ্ছে যে আবাল। এটি হচ্ছে ইন্ডিয়ান শাহিওয়াল ছিল, তারপরে এটিকে দেখা যাচ্ছে মহিলারা পালার কারণে এটিকে আবাল বানিয়ে নেওয়া হয়েছে, তার বিচিকে ফেলিয়ে দিয়ে তারপরে সেটাকে আবাল বানানো হয়েছে। তো এই গরুটি যদি আপনি এখান থেকে কেনেন, এই গরুটির জন্য আপনাকে পে করতে হবে এক লাখ থেকে এক লাখ দশ হাজার টাকার মতো। কারণ গরুটির যে স্ট্রাকচার বা দেখা যাচ্ছে যে তার যে রূপ, সেটার জন্যই গরুটার দাম একটু বেশি। রেড কালারের যেহেতু গরু, এই গরুটার চাহিদা অনেক পরিমাণে বেশি বাজারে। তো এই গরুটা যদি নেন এক থেকে এক লাখ দশ হাজারের মধ্যে, এক লাখ দশ হাজারের উপরে যাবে না, এক দুই হাজার কমই থাকবে, এতটুকু ভরসা রাখেন। আর এই যে গরুটা দেখাইছিলাম আপনাদেরকে, এই গরুটা বিক্রি হয়ে গেল এক লাখ তিন হাজার টাকাতে। তো সব মিলিয়ে কিন্তু যখন আপনি এই হাটটিতে ভিজিট করবেন বা আমি যে নাম্বারটি দিয়েছি সাহেব ভাইয়ের নাম্বার, সে কিন্তু খুবই ভালো একজন মানুষ। দেখা যাচ্ছে তাকে অন্ধের মতো বিশ্বাস করতে পারেন, কোনো সমস্যা নেই। এতটুকু ভরসা যদি রাখতে পারেন তাকে অবশ্যই ফোন করতে পারেন। কারণ আমি কোনো এরা গেরার নাম্বার তো অবশ্যই আমার ইউটিউবে দিব না, বা আমি বলবো না যে তাকে আপনি ফোন দিয়ে গরু কিনেন। এখানে একটা গরু দেখছেন, এই গরুটা বাঁধা আছে, এই গরুটা কিনা হয়েছে আটানব্বই হাজার টাকা দিয়া এই গরুটাকে কিনছে। তো এই গরুটা এখনও অনেক বড় হবে বা এই গরুটার এখনও কিছু হয় নাই, যেহেতু দাঁতই আসে নাই, সো এই গরুটা এখনও অনেক বড় হবে। যে কিনছে তাকে অবশ্যই প্রফিটেবল করাবে। তো দেখেন আপনারা যারা বিশেষ করে নতুন উদ্যোক্তা আছেন, যে আসলে গরুর বিজনেস করবেন ভাবতেছেন বা এরকম পরিকল্পনা নিয়েছেন যে না আমি গরুর ব্যবসা করব বা আমি একটা খামার করব ছোট করে, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন, তো দেখেন প্রথমত আপনার বেসিক নলেজ থাকা লাগবে। আপনার আশেপাশে হালকা পাতলা একটু জমি যদি থাকে তাহলে এক্ষেত্রে আপনি খামার করতে পারেন, কোনো সমস্যা নেই। আর আপনার যদি খামার দেখা যাচ্ছে জমি নাই, সব কিছুই আপনি বাজারের উপরে ডিপেন্ডেন্ট করেন, তাহলে আমি বলবো যে আসলে এই গরুর সেক্টরটা আপনার জন্য খুবই ডিফিকাল্ট হয়ে যাবে। তো এখানে একটা গরু দেখেছেন, দেখতে পাচ্ছেন যেটার জোয়ার একদম বাঁকা হয়ে আছে। তো এই গরুটার দাম কিন্তু ভাই একটু বেশি আসবে, এক লাখ পনেরো থেকে এক লাখ দেখা যাচ্ছে দশ হাজারের মধ্যে আপনাকে এই গরুটা কিনতে হবে। যদিও এটা আবাল, কিন্তু এই জোয়ারটা অনেক বড় হবে, এটা বাঁকা হয়ে যাবে, এটার হিউজ পরিমাণ ডিম্যান্ড থাকে। কারণ এই গরুটার যে আসলে জোয়ারটার কারণে এই গরুটার চাহিদাটা অনেক বেশি থাকে। যারা বিশেষ করে সরকারি কর্মকর্তার পোলাপাইন আছে, ছোট ছোট বাচ্চারা কিন্তু এই গরুটাকে অনেক পছন্দ করে, কারণ এই গরুটা অনেকটাই ফ্রেন্ডলি হয়, যে কারণে এই গরুটাকে নিতে তারা পছন্দ করে। কারণ এই গরুটা মারে না, কারণ এর বিচি যখন ফেলাই দেওয়া হয় তার রাগ, তার মোশন কিন্তু একদমই কমে যায়। কারণ এর বিচির মধ্যেই থাকে তার রাগ, এই গরুর বিচির মধ্যেই থাকে তার রাগ এবং তার থাকে মোশন, কিন্তু বিচি ফেলাই দেওয়ার কারণে তার মোশনটা কমে যায়। সো এই গরুটা আপনি কিনতে গেলে এক লাখ থেকে এক লাখ দশ থেকে পনেরো হাজার টাকার মধ্যে আপনি খুব অনায়াসে এখানে ক্রয় করতে পারবেন। এখানে আরেকটা গরু দেখতে পাচ্ছেন, যেটি হচ্ছে যে ঝাড়খণ্ডের। এই ঝাড়খণ্ডের গরুগুলো আর বাংলাদেশের গরুগুলো প্রায় সেম, কারণ যেহেতু ঝাড়খণ্ড, তারপরে কুচবিহার, এগুলো কিন্তু আমাদের খুবই নিয়ারেস্ট বা খুবই কাছাকাছি, মালদা, এগুলো আমাদের পাশাপাশি, মানে এপার ওপার, নদীর এপার ওপার। তো সব মিলে যখন আপনি গরুগুলোকে কেনার জন্য এখানে ভিজিট করবেন, তো আমার মতে খারাপ হয় না। এই গরুটার জন্য আপনাকে পে করতে হবে পঁচাশি থেকে দেখা যাচ্ছে নব্বই হাজার টাকার মতো। তো গরুগুলো কিন্তু অনেক বড়, আপনারা এই ভিডিওতে দেখা জাজমেন্ট করেন না যে গরুগুলো তো ছোট বা এর আকার আকৃতি খুব বড় না। তো এগুলো এখনও রেডি হয় না, এগুলোকে খাওয়া দাওয়া রেডি করার পরেই এগুলো আপনি দেখা যাচ্ছে যে বিক্রি করতে পারবেন বাজারে একটা হিউজ অ্যামাউন্টে। তো এই হিউজ অ্যামাউন্ট যদি আপনি নিতে চান তাহলে আপনাকে এক থেকে দেড় মাস পালতে হবে এই গরুগুলো। কারণ আপনি যদি ইনস্ট্যান্ট ব্যবসা করতে চান এক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার ক্যাশ আসতে পারে, এক্ষেত্রে দেখা যাচ্ছে এক দুই হাজার লসও থাকতে পারে। তবে যারা খামার উপযোগী গরু চাচ্ছেন তাদের জন্য এই হাটটি বেস্ট একটি গরুর হাট। এই হাটটির নাম তত্তিপুর গরুর হাট।
এই হাটটি অবস্থিত রয়েছে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলায়। এইখানে যেভাবে আসবেন, প্রথমে আপনাকে চাঁপাইনবাবগঞ্জ আসতে হবে। চাঁপাইনবাবগঞ্জ আসার পরে আপনাকে বিশ্ব রোডে নামতে হবে। বিশ্ব রোডে নেমে যদি গঞ্জ তত্তিপুর হাটে যাবেন, যে কেউ নিয়ে চলে আসবে খুবই অনায়াসে। সো এই হাটটি খুবই বিখ্যাত একটি হাট। আর আমি যে নাম্বারটি দিয়েছি সাহেব ভাইয়ের নাম্বার, অবশ্যই তার সাথে আপনারা কথা বইলা এবং তার সাথে কন্ট্যাক্ট কইরা যদি আসেন, সে কিন্তু খুবই ভালো মানুষ। কারণ আমার জানা মতে সে আমাদের রাখাল ছিল, আর সে খুবই একজন ভালো মানুষ, আপনারা তাকে বিশ্বাস করতে পারেন, আমি এতটুকু বলবো। তো গরুগুলো অবশ্যই কেনার জন্য আপনারা আসবেন। এখানে আরেকটা দেখছেন রেড এবং ব্ল্যাক, এই গরুটা যদি আপনারা কেনেন, এই গরুটা প্রায় ধরেন সেম সেম এক লাখ টাকাতে পেয়ে যাবেন, হয়তো বা এক হাজার দুই হাজার কম বেশি এই গরুটা এক লাখ টাকাতে পেয়ে যাবেন। তো যেহেতু গরুগুলো প্রত্যেকটাই মাশাআল্লাহ খুবই সুন্দর। এখানে একটা সাদা বলদ গরু দেখতে পাচ্ছেন, এইগুলো কিন্তু দেখা যাচ্ছে যে দুই হাজার পঁচিশের জন্য পারফেক্ট মাল। আর আপনারা দেখলেন যে আসলে গরুগুলো কিন্তু দেখা যাচ্ছে খামার উপযোগী সবগুলোই। মাংসের গরুর জন্য আপনারা ভিজিট করতে পারেন, তবে মাংসের গরুগুলো একটু কমই পাওয়া যায়, তবে সোনাইচন্ডী হাটে অনেক বেশি পাওয়া যায়। এই যে এখানে একটা দেখছেন ক্রস জাতের গরু কিনে নিয়ে গেল, এটা কিন্তু দাম হয়েছে এক লাখ পনেরো হাজার টাকা। এক লাখ পনেরো হাজার টাকাতেই ক্রস জাতের গরুটা নিয়ে গেল, প্রায় সাড়ে চার মনের উপরে মাংস আছে। তো যাই হোক, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করলাম তত্তিপুর গরুর হাটটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটির সাথেই থাকবেন। আমরা চেষ্টা করি আপনাদেরকে ভালো কিছু দেখানোর বা ভালো কিছু জানানোর। আশা করছি এই ভিডিওটিকে পজিটিভলি নিয়ে সবার সাথে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার, আসসালামু আলাইকুম।